বাঙালির যে কোনো উৎসব মানেই হই হুল্লোড়, খাওয়া দাওয়া, সবার সাথে দেখা হওয়া, আড্ডা, আবার সেটা যদি হয় ভাইদের স্পেশাল দিন ভাইফোঁটা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি Soumita Ghosh Debnath, আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome জানাই। প্রথমেই সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ ব্লগটা অনেক দেরি করে পোস্ট করছি, কারণ এই শীত পড়ে গেছে, ওয়েদার চেঞ্জ হয়েছে, আমার শরীর এতটাই খারাপ ছিল আমি কোনোভাবেই ভয়েস ওভার দেওয়ার কন্ডিশনে ছিলাম না। তাই শরীরটা একটু ঠিক হতে ঝটপট আপনাদের সামনে ব্লগ নিয়ে হাজির।
হয়ে গেলাম।
ভাইফোঁটার দিন সকালবেলা তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে গিয়েছিলাম ভাইফোঁটা দিতে দুই মাসির বাড়িতে, ছোট মাসি আর বড় মাসির বাড়িতে। মজার ব্যাপার কি জানেন, আমার দুই মাসির বাড়ি প্রায় পাশাপাশি, তাই যে কোনো ছোট বড় অকেশন আমরা সবাই মিলে একসাথেই সেলিব্রেট করি। প্রায় দশ বছর পর আমি আমার লং হেয়ারটা কেটে ছোট করেছি, তাই ওই চুলের ভারে আমার মুখটা দেখা যাচ্ছে না। আর এখানে গিয়ে আমি প্রথমে আমার ছোট মাসির ছেলে তিমনকে ভাইফোঁটা দিয়ে দিচ্ছিলাম। আমার তরফ থেকে ছিল ভাইফোঁটার কেক, মিষ্টি নয়। আর আমাদের সিম্বা দেখতে দেখতে দু বছরের হয়ে গেছে, তাই ব্যাপারটা বুঝে ওঠার আগে ওর মুখে একটু কেক খাইয়ে দিলাম। ও ওর মামাকে নিয়ে ভীষণভাবে ইনসিকিওর, তাই মামার সাথে কি হচ্ছে সেটা জানার জন্যই কিছুতেই ও তিমনকে একেবারেই ছাড়বে না। মামা তো গিফট পেয়ে গেল, কিন্তু ওর বেলায় চকলেটটা পেতে কত খুশি ও। তিমনকে ভাইফোঁটা দেওয়া কমপ্লিট। এবার জোর করে আমি প্রণাম একটা নেব, তারপর আমার গিফট নেব। এই বছর তিমন নিজের টাকায় ওইটুকু ছেলে আমার জন্য একটা সুন্দর জলের বোতল এনেছিল। তারপর টপাস করে চলে এলাম বড় মাসির বাড়ি। বললাম না দশ পায়ের ডিস্টেন্স পাশাপাশি। যাকে ভিডিওতে দেখছেন ও আমার ছোট মাসির মেয়ে, কিন্তু ছোট মাসির মেয়ে আমি কাউকে বলি না, আমার বোনই বলি। ওর ভাইফোঁটা দেওয়ার পর দাদাকে আমি ভাইফোঁটা দিয়ে দিলাম, আর গিফট হিসেবে ছিল ক্যাশ টাকা, যে অ্যামাউন্টটা বলবো না। সকাল গড়িয়ে দুপুর হয়েছে। ভাইফোঁটার দিন শুধু কি ভাইরাই খাবে, দিদিরা কি বাদ যাবে না? আমাদের বাড়ির কোনো স্পেশাল অকেশন মানেই এই রেওয়াজি মাটন কষাটা ছোটো মাসি বানাবেই, আর তার সাথে হয়েছিল চিংড়ি মালাইকারি। এর সাথে চাটনি, মিষ্টি, পাঁপড়, পায়েস সবই ছিল। কিন্তু ভাইফোঁটার দিন আমাদের বাড়ির নিয়ম যে ভাইদের বা দাদাদের উদ্দেশ্যে পায়েসটা বানানো হয় বলে, তাই দিদি বা বোনেরা সেই পায়েসটা খায় না। একটাই দুঃখ, প্রতি বছর এই পায়েসটার স্বাদটা আমরা নিতে পারি না। বোন হয়ে ভাইদের জন্য এটুকু তো করতেই পারি। এবার দেখবেন আমার ফোনটা চুরি হয়ে যাচ্ছিল। চোরের টেকনিক দেখে আমি জাস্ট অবাক হয়ে গিয়েছিলাম। আমি আর বোন বেরিয়েছিলাম একটু ফুচকা খাওয়ার জন্য। কালী পুজোর সেই সময় কার্নিভাল চলছিল। জানি না দূর থেকে হয়তো চোরের আমার ফোনটা পছন্দ হয়েছিল তাই, কিন্তু চোর জানে না আমার কাছ থেকে কিছু নেওয়া বা চুরি করা একটু দুষ্প্রাপ্য। এই সেদিনের মতো তার চুরি করাটা সাকসেসফুল হলো না। আমরা আর শান্তি করে ফুচকা খাবো কি করে, কার্নিভাল দেখবো না রাস্তার জ্যাম দেখবো, এটার মধ্যে আমরা কনফিউজ ছিলাম। দুর্গাপুজোর মতো কালী পুজোর কার্নিভালটাও সুন্দর করে যদি অ্যারেঞ্জ করা যেত তাহলে মনে হয় আরো ভালো হতো। এখন বাইরে বেরোনো প্রায় অনেকটাই কমিয়ে দিয়েছি, তবে সেই দিনে আমার খুব ক্লোজ বন্ধু পায়েলের সঙ্গে আমার দেখা হয়েছিল, সেই ক্লিপটা আমার নেওয়া হয়নি।
তবে এখন কনসেন্ট্রেট করা যাক ফুচকার দিকে। আজকে না আমি একটা আমার সিক্রেট বলছি। আগে মানে ছোটোবেলার কথা বলছি, দশ বছর আগের কথা বলছি, আমি না ঝাল খেতে পারতাম না, মানে মাংস আমি জলে ধুয়ে খেতাম। আর এখন মেনলি আমার এই চেঞ্জটা এসছে বা আমার এই ঝালের প্রতি ক্রেভিংটা এসছে কলেজে ওঠার পর থেকে। মানে ঝাল ছাড়া আমার দিনটা পুরো অচল। সেদিনকে লিটারেলি ফুচকাওয়ালা বলছে যে আর কত ঝাল দেবো, আর অ্যাজ ইউজুয়াল আমি আমার বোন থাকলে একটাই কথা, ঝাল দিয়ে যাও, ঝাল দিয়ে যাও। আমার ব্লগ দেখার সাথে সাথে মা কালীর দর্শনটাও কিন্তু এতদিন পরে আপনাদের সাথে আমিও করে নিলাম। ফুচকা তো খাওয়া হলো, কিন্তু এবার এই ভিড়টা ঠেলে বাড়ি ফেরার পালা। মা কালীর কাছে একটা কথাই বলবো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আচ্ছা, আপনারা কে কোথা থেকে আমার ব্লগ দেখছেন, ব্লগ কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আপনাদের সাথে গল্প করতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আমি আর বোন বেরিয়েছি গাড়ি করে, হাসাহাসি হবে না তা কি হতে পারে? আর রাত্রিবেলা বড় মাসির বাড়িতে নেমন্তন্ন ছিল মাটন বিরিয়ানির, সেটা বড় মাসির হাতের বানানো বেশ ভালো হয়েছিল, জমিয়ে খেয়েছিলাম। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার YouTube channel Soumita Ghosh Debnath subscribe করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।